দক্ষিণ চব্বিশ পরগনার সাগরের রামকরচর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কৃষ্ণনগর উত্তর পূর্ব ঘোলাপাড়া এলাকায় নরেন্দ্র লক্ষ্মী ICDS কেন্দ্র স্থানান্তর করা নিয়ে ক্ষুব্ধ অভিভাবকরা। অভিভাবক এবং গ্রামবাসীদের একাংশের দাবি, চোদ্দ বছর ধরে চলা এই ICDS কেন্দ্রটি অন্যত্র না সরিয়ে এই স্থানীয় সংস্কার করুক স্থানীয় প্রশাসন।
শুনলাম যে আইসিডিএসটা নাকি হচ্ছে অন্য জায়গায় সরানো হচ্ছে, তো আমাদের তো জানিই নাই যে কী করে সরানো হলো। সেই জন্য আমাদের হঠাৎ প্রতিবাদ যে যাতে আইসিডিএসটা এখানে থাকে। আমি দীর্ঘ এখানে, আমার বাড়িও এখানে, আমি আমার বিবাহিত বিয়েও করেছি এখানে, কিন্তু আমি আট বছর এই ICDS কেন্দ্রের সাথে যুক্ত, কিন্তু আমার কোনো প্রবলেম নেই।
আমাদের বাচ্চা এখান থেকে অনেক বছর আগে থেকে স্কুলটা হচ্ছে, তা আজকের হঠাৎ করে বলছে যে এখান থেকে স্কুলটা মাঝের দিকে নিয়ে যাবে। তা আমরা সবাই বলছি যে এখানে স্কুল অনেক দিন থেকে হচ্ছে আর এখানেই থাক। বাচ্চাটা হচ্ছে আটজন নজন মতো ওই দিকের বাচ্চাটা, এদিকে বেশি, তার জন্য আমাদের এখানে বেনিফিশিয়ারি বেশির জন্য আমরা এখানে স্কুলটা থাক রাখতে চাই এবং থাকবে এখানে।
হঠাৎ করে কি জানি না কতিপয় মানুষ কি কারণে এখান থেকে আইসিডিএসটা নিয়ে চলে যেতে চাইছে, আমরাও নিজেরা জানি না। এখানে ICDS এর যে প্লেসটা মিডিল পোর্শন, যে দিকটা নিয়ে যাবে বলছে একটা একটা সাইড হয়ে যাবে। জানি না কতিপয় লোক কি কারণে বলছে, কোনো না কোনো স্বার্থ তাদের মধ্যে লুকিয়ে আছে না। এখান থেকে হঠাৎ করে চোদ্দ বছর চলছে আইসিডিএসটা, সেখানে কোনো প্রবলেম আসলো না, হঠাৎ করে এই প্রবলেম আসলো আজকের দিনে।
ICDS কেন্দ্রটি অন্যত্র সরানোর সিদ্ধান্তে ক্ষোভ প্রকাশ করেছেন শিক্ষিকাও।
চোদ্দ বছর রেজিস্ট্রি হওয়ার পরে আজকে চোদ্দ বছর কোনো সমস্যা হলো না, আজকেরই হলো সমস্যা। মানে গত দু চার দিনের মধ্যে হয়েছে যে মিটিংটা করেছে পাড়ায় সমাধা বলে ডেকে ওদের মায়েদের সমস্ত লুকান্তভাবে সই করিয়েছে, তাদের আইসিডিএসের কথা কোনো বলেনি। তারপরে নিয়ে চলে গেছে, গিয়ে ও সিডিপি অফিসে দিয়ে এখানে অমুক তমুক বলে এ করেছে। দিয়ে হঠাৎ করে কালকে সুপারভাইজার এসে গেল, ওনারা এসে গেল, এসে গিয়ে এইরকম কথা। চোদ্দ বছর যদি এইখানে হয় তাহলে স্থায়ীকরণ থেকে কি করে সেখানে নিয়ে যাওয়া উচিত, আমি এইটাই জানতে চাইছি।